একশো বছর পূর্তি উপলক্ষে সোনার গহনার মজুরির উপরে থাকছে একশো পার্সেন্ট ছাড়, Zero Making চার্জেস। আনন্দবাজার পত্রিকা পেপার যে রেটটা থাকবে সে রেটটা নেওয়া হবে, থ্রি পার্সেন্ট জিএসটি নেওয়া হবে, নো ওয়েস্টেজ। Zero Making নিচ্ছি বলে প্রশ্ন থাকতে পারে আপনার ডিজাইনে কোনো কম্প্রোমাইজ করছে না তো, জাস্ট ফিনিশিংগুলো আপনারাই দেখেন, অন ক্যামেরা দেখাচ্ছি আমি ডিজাইনগুলো, দেখলে বুঝতে পারছি যে আমাদের কাজের যে প্রমিনেন্সিটা থাকে, যে ফিনিশিংটাতে ডিটেলিংটা যেটা থাকে সেই ডিটেলিংটা আপনারা দেখেন। আর এইটা হচ্ছে আমাদের সিগনেচার কালেকশন, যে এই যে হাঁসুলি টাইপের ডিজাইনটা। বিআইএসকে এর অ্যাপ্লিকেশনটা খুলবেন, ভেরিফাই এইচ ওয়াইটা কি, হলমার্ক ইউনিক আইডেন্টিফিকেশন কোড, এটা গভর্নমেন্টের অ্যাপ্লিকেশন। দেখতে পাচ্ছেন সেমই আমি লিখেছি, এখানেও সেম আছে, এই ডিজিট নাম্বারটা alphanumeric number six digit same আছে। সার্চ করব, সার্চ করার পর এখানে চলে আসবে ভেরিফিকেশন রেজাল্ট। সেই রেজিস্ট্রেশন নাম্বারটা আমরা এখানে অন ক্যামেরা দেখিয়ে দিচ্ছি আমরা, যে এখানে এই আমার বিলে কম্পিউটার এরকম বিল থাকবে, এখানে ম্যান্ডেটারি হলমার্ক লাইসেন্স নাম্বার আপনারা দেখতেই পাচ্ছেন এখানে নো মেকিং নো ওয়েস্টেজ, এটাই হচ্ছে আজকের ট্যাগ লাইন। এই ধরনের প্রচুর আমার কাছে হাজারো কালেকশন পেয়ে যাবেন। চোকারের ডিজাইনটা একটা ওয়েস্টার্ন লুকসের সাথে আমরা দিয়েছি। সেকেন্ড একটা নেকলেস দেওয়া আছে খুবই কিউট ডিজাইনের। চুড়েরও প্রচুর আপনারা কালেকশন পেয়ে যাবেন। সলিড কঙ্কনের just collection and finishing and prominency কত যে কাজগুলোর, এগুলো আপনারা দেখতে পারেন। তো মাত্র এক গ্রাম, দেড় গ্রাম, দু গ্রামের মধ্যে পাত পলার ডিজাইন। ঘরে বসে সেলফ ক্যালকুলেশন একটা ইনিশিয়েটিভ, যেটা রাজারহাটের মধ্যে সবথেকে প্রথম Shaikhco Jewellers launch করেছে, যে আপনার সেলফ ক্যালকুলেশন যে ইনিশিয়েটিভটা আমরা নিয়েছি, আপনার কাস্টমার ঘরে বসে ক্যালকুলেশন করে আসবে। মাথা নষ্ট করা কালেকশন, লাইট ওয়েটের মধ্যে হাই কভারেজ, খুবই আনকমন ডিজাইন দিয়ে আমরা কাজটাকে ফুটিয়ে তুলেছি। জাস্ট পিকক মোটিভের সাথে একটা চেনের লেয়ারিং দেওয়া আছে, অভিজ্ঞ কারিগর দিয়ে কাজগুলো করে ফুটিয়ে তোলা হয়। জাস্ট ফিনিশিংগুলো দেখেন।
চেন চেনের যে কালেকশানগুলো আমাদের যে আছে, এটা মানে সাত গ্রাম থেকে শুরু করে ষাট গ্রাম পর্যন্ত আছে।
পনেরো লাখ টাকা যারা কেনাকাটা করবে, আপনারা ঠিক শুনছেন, যারা পনেরো লাখ টাকা কেনাকাটা করবে, দোকানের সামনে আমার স্কুটি রাখা আছে, দোকানের সামনে স্কুটি রাখা আছে, আপনার স্কুটি জিতে বাড়ি চলে যাবেন।
দাদা একশো নিরানব্বই টাকা মজুরি দিয়ে তুমি পুরো ধামাকা করে দিয়েছো।
একদম ঠিক
সামনেই আসছে ধনতেরাস, সাথে আছে কি তোমার নতুন শোরুমের ওপেনিং, তাই তো দাদা?
ওপেনিং, একদম
অফার কি থাকছে বলো আগে।
অফার এটাই থাকছে। যেটা বলবো হচ্ছে আমাদের এক দু বছর পুরনো কিন্তু প্রতিষ্ঠান না, এটা দীর্ঘ একশো বছরের পথ চলা প্রতিষ্ঠান। তো সেই ধামাকা অফার নিয়ে যেটা একটা ওয়েট ছিল সবার জন্য, but later is better than never.
হুম,
তো সেই জন্য আমাদের যে একশো বছর পূর্তি উপলক্ষে যে গ্র্যান্ড নিউ শোরুম, একদম ঠিক আমার পুরনো শোরুমের বিপরীতে থানার পাশে, একদম রাজারহাট পুলিশ স্টেশন আমার দোকান দিয়ে দেখা যাচ্ছে, আপনারা দেখেন একদম পুলিশ স্টেশনের পাশেই হচ্ছে আমার গ্র্যান্ড নিউ শোরুম ওপেনিং হচ্ছে।
হ্যাঁ, বাহ, একদম এই থানা, এই হচ্ছে দাদার নতুন শোরুম, আর আমরা আছি এখন দাদার এই শোরুমে।
এটা হচ্ছে আমার পুরনো শোরুম, একশো বছর পথ চলা প্রতিষ্ঠান আমাদের।
হুম,
তো সেই জন্য ধামাকাদা এক ধনতেরাসের সামনে ষোলো সতেরো আঠেরো তিন দিনের জন্য একশো বছর পূর্তি উপলক্ষে একশো পার্সেন্ট ছাড় সোনার গহনার মজুরিতে। আপনারা ঠিকই শুনছেন, শুধুমাত্র তিন দিনের জন্য একশো পার্সেন্ট ছাড় সোনার গহনার মজুরির উপরে, মানে Zero Making চার্জ নিচ্ছি just for three days, only for three ডেজের জন্য আপনারা অ্যাভেল করতে পারবেন Zero Making charge. Shaikhco Jewellers রাজারহাটের একশো বছর পথ চলা প্রতিষ্ঠান, পুরনো দোকান। আর নতুন গ্র্যান্ড নিউ শোরুম ওপেনিংয়ের জন্য এই ধামাকা অফার থাকছে যে zero making charge just three দিন, তিন দিনের জন্য, ষোলো সতেরো আঠেরো।
মানে আমি ঠিক শুনছি দাদা?
একদমই
Zero making charge, তার মানে নিশ্চয়ই তুমি সোনার দাম বাড়িয়ে রাখবে।
Zero making charge. পেপার রেট আনন্দবাজার পত্রিকায় ষোলো তারিখ আপনার রেট দেখবেন। ঘরে বসে সেলফ ক্যালকুলেশন একটা ইনিশিয়েটিভ, যেটা রাজারহাটের মধ্যে সবথেকে প্রথম Shaikhco Jewellers launch করেছে, যে আপনার সেলফ ক্যালকুলেশন যে ইনিশিয়েটিভটা আমরা নিয়েছি, আপনার কাস্টমার ঘরে বসে ক্যালকুলেশন করে আসবে। আনন্দবাজার পত্রিকায় হলমার্ক বাইশ ক্যারেট যে রেটটা থাকবে ষোলো তারিখ এবং সতেরো তারিখ এবং আঠেরো তারিখ, আঠেরো তারিখ হচ্ছে ধনতেরাস, তার দুদিন আগে আমাদের গ্র্যান্ড নিউ শোরুম একশো বছর পূর্তি উপলক্ষে ওপেনিং হচ্ছে। যে রেটটা থাকবে আনন্দবাজার পত্রিকা পেপারের সেই রেটটা নেবো, থ্রি পার্সেন্ট জিএসটি আমরা নেবো, আর কিছু আপনারা দিতে হবে না,
কোনো মানে ইয়ে তো
কোনো ওয়েস্টেজ নেই, নো মেকিং নো ওয়েস্টেজ, এটাই হচ্ছে আজকের tagline, no making no wastage, all nine one six H U I D hallmark আপনারা ভেরিফাই করতে পারবেন বিআইএস কেয়ার অ্যাপ্লিকেশানে। প্রত্যেকটা পার্সনের কাস্টমার এখন অ্যান্ড্রয়েড ফোন আছে, গভর্নমেন্টের অ্যাপ্লিকেশন চলে বিআইএস কেয়ার, আপনারা ওখানে গিয়ে ভেরিফাই করবেন এইচইউআইডি আছে কি না। প্রত্যেকটা কাস্টমারের জেনে নেওয়া দরকার যে আমরা ফ্রি মেকিং দিচ্ছি বলে কোনো অন্য কোনো পিউরিটি দিচ্ছি না তো। আমার শোরুমে বাইশ ক্যারেট ছাড়া কোনো পিউরিটি আপনি পাবেন না। ডায়মন্ডের ক্ষেত্রে এইটিন ক্যারেট থাকে, কেন এইটিন ক্যারেট ছাড়া ডায়মন্ড হয় না।
একদম।
বাকি যা যা অর্নামেন্টস, একটা নোসপিন নিলে আমার কাছে twenty two carat H U I D hallmark আমরা দেখিয়ে তারপরে কাস্টমারদেরকে দিই। আপনি এবার কথা হচ্ছে যে আপনি Zero Making চার্জ দিচ্ছেন বলে কি এত ওয়েট থেকে এত ওয়েট, কোনো কন্ডিশন নেই, কোনো কন্ডিশন নেই। প্রত্যেকটা ওয়েটে আপনি এক গ্রাম কিনলেও কোনো মজুরি লাগবে না। তিন দিন, এটা তো সারা বছর দেওয়া যায় না। একটা যেহেতু দেখেন, একটা আমাদের তো এক দু বছর পথ চলা প্রতিষ্ঠান না, আমাদের দীর্ঘ থার্ড জেনারেশন আমাদের চলছে, একশো বছর পুরনো দোকান বলে এই যে একশো পার্সেন্ট ছাড় দিচ্ছি, কেন গ্র্যান্ড নিউ আমাদের একটা শোরুম উদ্বোধন হচ্ছে, এই উপলক্ষে খালি তিন দিনের জন্য আমরা অফারটা রেখেছি। ধনতেরাস ধামাকা অফার থাকছে, প্লাস আমাদের গ্র্যান্ড নিউ শোরুম ওপেনিং হচ্ছে, প্লাস প্লাস আরও অফার থাকছে, প্রতিটা কেনাকাটায় নিশ্চিত উপহার থাকছে।
কি থাকছে দাদা?
তাছাড়া যে যেরকম কিনবে ওটা একটা আমাদের সারপ্রাইজ গিফট থাকবে, একটা রিটার্ন গিফট।
না তুমি সারপ্রাইজ গিফটের মধ্যে তো একটা আছে, সেটা বলো।
সেটা হচ্ছে পনেরো লাখ টাকা যারা কেনাকাটা করবে, আপনারা ঠিক শুনছেন, যারা পনেরো লাখ টাকা কেনাকাটা করবে, দোকানের সামনে আমার স্কুটি রাখা আছে, দোকানের সামনে স্কুটি রাখা আছে, আপনার স্কুটি জিতে বাড়ি চলে যাবেন। কেনাকাটা করবেন, স্কুটি চালিয়ে বাড়ি চলে যাবেন। স্কুটিটা ভিডিওর মাধ্যম দিয়ে ভালো করে দেখিয়ে দেওয়া হবে। Brand new scooty, electric scooty থাকছে, তিন বছরের ওয়ারেন্টি থাকবে ব্যাটারি। যে গিফট দিচ্ছি বলে একেবারে যাতাই, আমার একটা কোয়ালিটি, আমরা একটা প্রোটোকল, আমাদের একটা যে ঐতিহ্যটাকে ধরে মেনটেন করে চলি, তার জন্য তিন বছরের ওয়ারেন্টি থাকবে স্কুটির ব্যাটারির। আপনারা কিনে বাড়ি চলে যেতে পারবেন। পনেরো লাখ টাকা কেনাকাটা করতে হবে, মেকিংও লাগবে না, প্লাস প্লাস স্কুটি আপনারা চালিয়ে বাড়ি চলে যাবেন। তো চলুন এবার দেখে নিই আমাদের কালেকশানগুলো। আমাদের এক্সক্লুসিভ কিছু সিগনেচার কালেকশন আমরা Shaikhco Jewellers-এ লঞ্চ করেছি। যা সীতাহারের কালেকশন দেখেন, নেকলেস আছে, ক্রাউন চোকার আছে, এই ধরনের কালেকশন আপনারা হিউজ পেয়ে যাবেন আমাদের। সেগুলো ভিডিওর মাধ্যম দিয়ে পুরো ভিডিওটা দেখতে থাকবেন, আমরা দেখাবো। তো কিছু আলট্রা লাইট ওয়েটের চোকার আমি সব আইটেমে কিছু কিছু দেখাচ্ছি, কেন সব দেখানো একটা ভিডিওর মাধ্যমে অনেক লং হয়ে যাবে, আপনারা বোর ফিল করবেন। তো প্রচুর আমি জাস্ট একটা ঝলক দেখিয়ে দিচ্ছি, এই ধরনের প্রচুর আমার কাছে হাজারো কালেকশন পেয়ে যাবেন, একদম প্রিমিয়াম সেগমেন্টের কালেকশন, লাইট ওয়েটে, বারবার বলছি কিন্তু ultra light weight premium collection H U I D nine one six purchase করতে হলে Zero Making চার্জে আপনাদেরকে ভিজিট করতেই হবে Shaikhco Jewellers। যেমন কতটা প্রিমিয়ামনেস দেখেন কাজগুলোর, যে চোকারের ডিজাইনটা একটা ওয়েস্টার্ন লুকসের সাথে আমরা দিয়েছি, সেকেন্ড একটা নেকলেস দেওয়া আছে খুবই কিউট ডিজাইনের, আর এইটা হচ্ছে আমাদের সিগনেচার কালেকশন, যে এই যে হাঁসুলি টাইপের ডিজাইনটা, মাত্র আট গ্রাম এটার ওয়েট আছে।
হুম, বাহ,
নেক্সট এখানে ক্রাউন চোকার চলে আসছে বারো গ্রামের, দশ গ্রামের, এখানে চাটাই নেকলেস আছে পনেরো গ্রামের আছে, তার সাথে ম্যাচিং করে আমরা কানে রেখে। যারা বিয়ের কেনাকাটা করবেন অবশ্যই মিস করেন না, এটা একটা দুর্দান্ত অফার থাকছে, একটা ধামাকা অফার থাকছে একশো বছর পূর্তি উপলক্ষে, যে Zero Making চার্জ। এখানে চূড়েরও প্রচুর আপনারা কালেকশন পেয়ে যাবেন,
বাহ
জাস্ট কালেকশন দেখে শেষ করতে পারবেন না, একদম এক্সক্লুসিভ লাইট ওয়েট, মানে দশ গ্রাম থেকে পিস আমাদের স্টার্টিং হয়েছে চূড়, কুড়ি গ্রামের জোড়া, তিরিশ গ্রাম, চল্লিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম, সব সেগমেন্টের আপনারা পেয়ে যাবেন। ইভেন কঙ্কনেরও আমাদের সলিড কঙ্কনের হিউজ স্টক আছে, জাস্ট কালেকশনগুলো দেখেন, সলিড কঙ্কনের just collection and finishing and prominency কত যে কাজগুলোর, এগুলো আপনারা দেখতে পারেন। প্লাস প্লাস আমি বারবার বলি প্রত্যেকটা আমার ভিডিওতে যে আপনারা কিন্তু বিআইএস কেয়ারে হলমার্ক লাইসেন্স নাম্বারটা ভেরিফাই করবেন যেখান দিয়েই কিনুন। এই যে গভর্নমেন্টের অ্যাপ্লিকেশান চলে, এখানে আমাদের বিলে এটা ম্যান্ডেটারি থাকে যে এই যে লাইসেন্স নাম্বার কোথা থেকে হলমার্ক হয়েছে, Prince hallmarking centre Barasat, article type কী থাকছে, কবে হলমার্ক, যে আমি কিন্তু ব্যাকডেটেড কোনো জিনিস দিচ্ছি না কাস্টমারদেরকে, আপনারা ডেট চলে দেখে নিতে পারবেন যে দশ দশ দু হাজার পঁচিশেই আমার কালেকশান এসছে বাইশ ক্যারেট নশো ষোলো পিউরিটিতে। আপনারা ডেট দেখে পারচেস করবেন, পিউরিটি দেখে পারচেস করবেন, ফিনিশিং দেখে পারচেস করবেন, কালার দেখে পারচেস করবেন। তো ধনতেরাসে যেটা খুবই ভাইরাল থাকে, পলা থাকে, শাখা থাকে, সেই ধরনের প্রচুর আমরা সম্ভার নিয়ে এসেছি কালেকশানের। জাস্ট কালেকশানগুলো মাত্র এক গ্রাম, দেড় গ্রাম, দু গ্রামের মধ্যে পাত পলার ডিজাইন, শিলা কাটিংগুলো দেখেন যে কতটা গ্লেজি, কতটা হাই ফিনিশিং দেওয়া আছে, যে Zero Making চার্জ বলে যে কোনো লো কোয়ালিটি লো ফিনিশিং আমার কাছে কিন্তু পাবেন না। কেন এটা দেওয়া জাস্ট কাস্টমার যাতে একটা রিলিফ পায়, যে হারে রেট বাড়ছে, তো ওই জন্য যে প্লাস প্লাস আমাদের যেহেতু একশো বছরের একটা গ্র্যান্ড নিউ শোরুম ওপেনিং হচ্ছে, যার জন্য এত কাস্টমার ওয়েট করেছিল, তো সেই কনসেপ্ট নিয়েই আমরা কিন্তু তিন দিনের জন্য Zero Making চার্জ দিচ্ছি সব আইটেমের ক্ষেত্রে। প্রত্যেকটা বাইশ বাই বাইশ ক্যারেট থাকবে, এইচইউআইডি ম্যান্ডেটারি থাকবে। এই পলার ডিজাইনগুলো এখন খুবই হিট ডিজাইন, এরও প্রচুর ভ্যারাইটি আপনারা পেয়ে যাবেন। জাস্ট ফিনিশিংগুলো দেখেন, আমি সব একটা একটা দেখাতে গেলে অনেক ভিডিও লং হয়ে যাবে, জাস্ট ফিনিশিংগুলো আমি দেখিয়ে দিচ্ছি দেখেন।
বাহ,
এই ধরনের প্রচুর প্রচুর আপনারা কালেকশান পেয়ে যাবেন, শাখারও হাজারো কালেকশান আছে, জাস্ট কালেকশানগুলো অ্যান্ড ফিনিশিংগুলো দেখেন। মাছের ডিজাইন, ময়ূরের ডিজাইন, ফ্যান্সি শাখার ডিজাইন, পাঁচ শাখার ডিজাইন, ভ্যারাইটি আপনারা প্রচুর পেয়ে যাবেন। টায়ার শাখার ডিজাইন দেখেন, জাস্ট ভ্যারাইটিগুলো দেখেন শাখার। অ্যান্ড প্রত্যেকটা শাখা বলে দিই আমাদের এক বছরের ফুল গ্যারান্টি থাকবে, কোনো রকম পোকা লেগে যাক কিছু হয়ে যাক আমরা ফুল চেঞ্জ করে দেবো without cutting any making charges. Just ফিনিশিংগুলো দেখেন,
বাহ,
প্রচুর প্রচুর কালেকশান আছে শাখার, আপনারা দেখে শেষ করতে পারবেন না, প্রচুর আমাদের ইনভেন্টরি, তার জন্য এত স্টক থাকে। জাস্ট ফিনিশিংগুলো দেখেন।
একশো শতাংশ মজুরিতে ছাড়, এই ধারণাটা কিভাবে এলো কাকু?
এটা এলো মানে এটা আমাদের ঠিক অ্যাকচুয়ালি ইচ্ছা ছিল না দেওয়ার জন্যে যে একশো পার্সেন্ট ছাড়, একশো পার্সেন্ট ছাড় দিলে একটা বাজে একটা এফেক্ট যে পড়বে মার্কেটে, কিন্তু তা সত্ত্বেও আমরা এটা দিলাম অনলি ডিউ টু ফর মানে একশো বছর আমাদের এই প্রতিষ্ঠানের বয়স হওয়ার জন্য। মানে এটা আমাদের দুই পুরুষ চলছে
আচ্ছা আচ্ছা, কতদিনে তোমাদের পুরনো, মানে একশো বছর, মানে ক পুরুষ?
একশো বছরের। উনিশশো উনিশশো পঁচিশ সালে স্থাপিত, আজ দু হাজার পঁচিশ, ডিউ টু that আমরা একটা চিন্তা ভাবনা নিলাম যে কাস্টমারকে কিছু মানে একটা সুবিধা দেওয়া হোক, অনলি ফর থ্রি ডেজ, তিন দিনের জন্য Zero Making চার্জে hundred percent making charge less due to hundred years of our shop's years.
হ্যাঁ হ্যাঁ, হুম
আমাদের সব মানে আমাদের আমাদের দোকানের বয়স অনুপাতে একশো বছর, সেই একশো বছর অনুপাতে আমরা একশো পার্সেন্ট মজুরি ছাড় তিন দিনের জন্য দিলাম।
হুম
এটা কাস্টমারদের একটা বেনিফিট পাবে আশা করি, এবং তারা বুঝবে ব্যাপারটা কী,
একদম।
এই সব তোমার বাবার তোমার বাবার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে।
আর কিছু না। আর এই প্রতিষ্ঠানটা সম্পূর্ণ আমার বাবার দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল উনিশশো পঁচিশ সালে, এবং তারপর আমি এবং আমার ছেলে পাশে আছে, এই দেখাশোনা করছি, এই আর কি, আর কিছু না।
এই গহনা শিল্পের সঙ্গে তুমি কত বছর ধরে যুক্ত?
ধরুন কম বেশি আমার বয়স এখন প্রায় সেভেন্টি হতে চললো।
হ্যাঁ।
যথাপি আমরা আমি কলকাতার দোকানে, আমার কলকাতায় পড়াশোনা করছি, আমি দোকানের পাশে থাকতাম এবং সেখান থেকেই যুক্ত ছোটোবেলা থেকেই মোটামুটি দশ বছর বয়স থেকে।
বাহ।
তো মোরাললেস মানে I can tell to all of my customers যে আমি মোটামুটি এই শিল্পর সঙ্গে যুক্ত আছি কম বেশি পঞ্চান্ন থেকে ষাট বছর, এবং তাতে মোটামুটি আমাদের যে একটা অভিজ্ঞতা বা ডিজাইন বা মডার্নাইজেশনের যে একটা চিন্তা ভাবনা, মডার্ন কী চাইছে বর্তমান মানে কাস্টমার কী চাইছে, গহনা শিল্প, শিল্পী যারা শিল্প সেটাকে গড়ে তোলা একটা ইচ্ছা আমাদের ভালোভাবে আছে, যেটা যে ডিমান্ড মার্কেটে আছে সেই ডিমান্ডটা আমরা চেষ্টা করছি পূরণ করার জন্য, এবং মানে সুন্দর ডিজাইন, হালকা ওজনে এবং সুলভ মজুরিতে সেটা দেওয়ার আমরা একটা চিন্তাভাবনা নিয়েছি।
বাহ। হুম
আর এই যে না মানে মোটামুটি যে এই যে একটা হান্ড্রেড পার্সেন্ট মানে ছাড় মজুরির উপর, এটা অনলি ফর হান্ড্রেড ইয়ার্স আমাদের দোকানের বয়স জন্য আমরা এটা তিন দিনের জন্য দিলাম।
একদম।
আর আমাদের সমস্ত কাস্টমারদেরকে আমি একটা আহ্বান জানাচ্ছি যে আমাদের ওই এই বর্তমান শেখ রাজারহাটের অপোজিটে থানার পাশে যে নতুন শোরুমটা উদ্বোধন হতে চলেছে আগামী ষোলোই অক্টোবর বুধবার, ইয়ে মানে বৃহস্পতিবার ওপেনিং হতে চলছে, এবং সবাই আমার আমাদের সমস্ত গ্রাহককে এবং আমাদের যারা গ্রাহক নয় তাদেরকে সবাইকে আমি আহ্বান জানাচ্ছি, আপনারা ওখানে একবার আসবেন, দেখবেন যে আমাদের মানে শিল্পকলাটা কীভাবে আমরা সাজিয়েছি, সেটাকে একটা একটা সার্টিফিকেট দেওয়ার জন্য আমরা চাইছি, একটা ফিডব্যাক দেওয়ার জন্য।
হুম হুম
We want to take the feedback from the customers as well as for the newcomers too.
একদম।
আপনারা দেখতেই পাচ্ছেন নেক্সট আমরা চলে এলাম আমাদের নেকলেসের কালেকশন নিয়ে। জাস্ট কালেকশনগুলো দেখেন, মাথা নষ্ট করা কালেকশন, লাইট ওয়েটের মধ্যে হাই কভারেজ। জাস্ট কালেকশন মাত্র দশ গ্রামের মধ্যে এই কভারেজ পেয়ে যাচ্ছেন। বাইশ বাই বাইশ carat nine one six H U I D আমরা দেখিয়ে দিচ্ছি। এগুলো আপনার Zero Making চার্জে তিন দিনের মধ্যে পেয়ে যাবেন। জাস্ট ফিনিশিংগুলো দেখেন, আলট্রা লাইট ওয়েট।
বাহ
এই দেখেন একটা পিকক মোটিভে একটা খুবই আনকমন ডিজাইন দিয়ে আমরা কাজটাকে ফুটিয়ে তুলেছি। জাস্ট পিকক মোটিভের সাথে একটা চেনের লেয়ারিং দেওয়া আছে, একদম ইউনিক ইউনিক ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
বাহ,
নেক্সট এই ডিজাইনগুলো দেখেন, জাস্ট ফিনিশিংগুলো দেখেন কাজে, যে আমাদের কাজের যে কত অভিজ্ঞ কারিগর দিয়ে কাজগুলো করে ফুটিয়ে তোলা হয়, জাস্ট ফিনিশিংগুলো দেখেন। লাইট ওয়েট মাত্র তেরো গ্রাম, বাট দেখে মনে হবে কুড়ি গ্রাম ওয়েট আছে। প্রত্যেকটা বাইশ বাই বাইশ carat nine one six H U I D, প্রত্যেকটা Zero Making চার্জ আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট ডিসকাউন্ট একশো বছর পূর্তি উপলক্ষে তিন দিনের মধ্যে, ষোলো তারিখ, সতেরো তারিখ এবং আঠেরো তারিখ। জাস্ট ফিনিশিংগুলো দেখেন নেকলেসের আমাদের প্রচুর প্রচুর। একবার খালি স্টকটা দেখিয়ে দেন, আমার নেকলেসের যে কত স্টক আছে একবার খালি কালেকশনগুলো দেখিয়ে দেন।
দেখুন স্টকটা দেখুন।
প্রচুর প্রচুর নেকলেসের আপনারা পেয়ে যাবেন। জাস্ট ফিনিশিং হালকা থেকে ভারী, মাত্র দু গ্রাম আড়াই গ্রাম থেকে এখন পঞ্চাশ গ্রাম অবধি নেকলেস আমাদের রেডি আছে।
বাহ
জাস্ট ফিনিশিংগুলো দেখেন কাজের। এখানে চাটাইরও মোস্ট ডিমান্ড থাকে, জাস্ট চাটাই ডিজাইনগুলো দেখেন। এই একটা ইউনিক ডিজাইন আমরা কাজটাকে করেছি মাত্র ষোলো গ্রামের মধ্যে, জাস্ট ফিনিশিংটা দেখেন।
বাহ,
এখানে ক্রাউন চোকার আমাদের মাত্র স্টার্ট হয়ে যাচ্ছে দু গ্রাম দিয়ে, আপনারা ঠিকই শুনছেন, মাত্র দু গ্রাম থেকে nine one six H U I D. আমরা কিন্তু ট্যাগেও দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখেন। আলট্রা লাইট ওয়েটের মধ্যে মাত্র বারো গ্রাম, দেখেন ট্যাগে ওয়েটটাও দেখি, মাত্র বারো গ্রামে কুড়ি গ্রামের কাভারেজ আপনারা পেয়ে যাবেন Shaikhco Jewellers-এ। জাস্ট ফিনিশিংগুলো দেখেন, দেখেন দুবাই প্যাটার্ন এই জিনিসটা করা হয়েছে ক্রাউন চোকারের। প্রচুর একাধিক ক্রাউন চোকার আপনারা স্টক পেয়ে যাবেন। নেক্সট এই একটা ডিজাইন দেখিয়ে দেবো, একুশ গ্রামের ডাবল লেয়ারিং দেওয়া আছে হার্ট শেপের। জাস্ট ফিনিশিং অ্যান্ড প্রমিনেন্সিগুলো দেখেন যে কাজগুলোর। নেক্সট এখানে একটা ঝালট প্যাটার্ন, এটা এখন মোস্ট ডিমান্ড থাকছে এই লেয়ারিং ডিজাইনটার, জাস্ট ফিনিশিংগুলো দেখেন। নেক্সট এখানে একটা সাতাশ গ্রামের মধ্যে দেখিয়ে দিচ্ছি ব্রাইডাল, একদম একটা পরলে পুরো গলা ভরে যাবে। জাস্ট ফিনিশিংগুলো দেখেন, যে কম মেক মেকিং নিচ্ছি না বলে ফিনিশিংয়ে কোনো কম্প্রোমাইজ হচ্ছে না, জাস্ট ফিনিশিংগুলো দেখেন, একদম ইউনিক এবং আনকমন ডিজাইন আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের এই ডিজাইন মানে চেন চেনের যে কালেকশানগুলো আমাদের যে আছে, এটা মানে সাত গ্রাম থেকে শুরু করে ষাট গ্রাম পর্যন্ত আছে এবং মানে varieties types of design, gents and ladies both মানে ডিজাইন অ্যাভেলেবেল পাওয়া যাবে। এবং কালেকশান আমাদের যা আছে আশা করি পছন্দসই ডিজাইনগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল সবসময় পাবেন। আপনারা আসুন, ভিজিট করুন, দেখুন যে কী ধরনের কালেকশান আমাদের এই ছোটো দোকানে আছে, সেটা একবার না দেখলে, না ভিজিট করলে বুঝতে পারবেন না।
স্টক এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যেখানে ভ্যারাইটিস অফ কালেকশন, হালকা চেন মেশিনের স্টার্ট মাত্র তিন গ্রাম থেকে নিয়ে এখন কুড়ি গ্রাম পঁচিশ গ্রাম অবধি এই ধরনের আপনার চেনের কালেকশন পেয়ে যাবেন। এখানে দোকিয়া চেনও আমাদের প্রচুর স্টক আছে। দোকিয়া চেন এখন রাজকোটে যে প্রচুর মোস্ট ডিমান্ড থাকে এই ধরনের চেন ডেলি ইউজের জন্য, খালি স্টকগুলো দেখেন, কোয়ান্টিটিতে আমি স্টক দেখাবো। নেক্সট এখানে জাস্ট ফিনিশিংগুলো দেখেন, এখানে মফ চেনের ডিজাইন। এছাড়া আরও জাস্ট ওয়ান পার্সেন্ট আমি স্টক দেখাচ্ছি এখানে, সব একটা ভিডিও দেখানো সম্ভব না। প্লাস এগুলো ওজন কম, ফেলাওয়াট বেশি, জাস্ট ডিজাইনগুলো দেখেন।
হালকা ওয়েট কিন্তু জাস্ট চওড়া দেখেন কত, মাত্র ফর্টি গ্রামসের মধ্যে কিন্তু লোক মনে হবে সত্তর গ্রাম ওয়েট আছে। এখানে এই ধরনের চেনের জাস্ট ফিনিশিংগুলো দেখেন, এগুলো ইন্ডো ইটালিয়ান চেন আছে, এগুলো আমাদের নিজস্ব ম্যানুফ্যাকচারিং। জাস্ট চেনের কোয়ান্টিটিটা দেখেন, আপনারা জাস্ট একবার কোয়ান্টিটিটা দেখলে বুঝতে পারবেন যে কী ধরনের আমাদের চেনের স্টক আছে। জাস্ট একবার কোয়ান্টিটিটা দেখেন, কিলো কিলো চেন আমি স্টক দেখিয়ে দেবো। জাস্ট ফিনিশিংগুলো দেখেন, কাজের নিখুঁত ফিনিশিং এবং কোয়ান্টিটিতে আমরা মেক শিওর করি যে আমাদের কাস্টমার প্রচুর অপশান যাতে পায়। জাস্ট ফিনিশিংগুলো অ্যান্ড স্টকগুলো দেখেন। তো নেক্সট আমরা এবার চলে আসছি আমাদের সীতাহারের কালেকশন। সীতাহার আমাদের মাত্র আট গ্রাম থেকে পঞ্চাশ গ্রাম ষাট গ্রাম অবধি আমাদের রেডি স্টক আছে। জাস্ট আমি এগুলো তো জাস্ট আমি কিছু এক্সক্লুসিভ ডিজাইন দেখাচ্ছি, এছাড়া আমাদের কিন্তু প্রচুর স্টক সীতাহারের আপনারা বডিতে শোকেস করা থাকে। জাস্ট ডিসপ্লেতে দেখেন কত ডিজাইন আমাদের স্টকে আছে সীতাহারের, আপনারা সীতাহার দেখে শেষ করতে পারবেন না। জাস্ট ডিজাইনগুলো দেখেন কত এক্সক্লুসিভ এক্সক্লুসিভ ডিজাইন। এছাড়া এখানে আমি কিছু এক্সক্লুসিভ ডিজাইনের আমি সম্ভার নিয়ে এসেছি সীতাহারগুলো একজন আলট্রা লাইট ওয়েটের মধ্যে হাই কাভারেজ। সবথেকে ফার্স্ট আমি দেখাবো থার্টিন গ্রামসের মধ্যে এই সীতাহারটা কমপ্লিট করা হয়েছে। জাস্ট ফিনিশিংটা দেখেন, মাত্র থার্টিন গ্রামে একটা লাহোরি প্যাটার্নের মধ্যে ডিজাইনটা করেছি।
মাত্র থার্টিন গ্রাম।
জাস্ট ফিনিশিংটা দেখেন।
রতন।
নেক্সট এইটা দেখাবো মাত্র আঠেরো গ্রাম, কিন্তু কাভারেজটা দেখেন, মাত্র আঠেরো গ্রাম কিন্তু কাভারেজটা দেখেন, যে লাইট ওয়েট কিন্তু কভারেজ বেশি, Shaikhco Jewellers একমাত্র ফুটিয়ে তুলতে পারবে।
বাহ
এগুলোই হচ্ছে আমাদের নিখুঁত কারিগরি এবং প্রচুর অভিজ্ঞ কারিগর দিয়ে আমাদের কাজগুলো করা হয়। নেক্সট এই একটা দেখাবো টোয়েন্টি ফাইভ গ্রামস, পঁচিশ গ্রামের মধ্যে। বেল্টের কাজটাও দেখছেন দুরকম কাজ দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। জাস্ট ফিনিশিংগুলো দেখেন, লেয়ারিং ডিজাইন দিয়ে সানফ্লাওয়ার ডিজাইন দেওয়া আছে।
বাহ,
নেক্সট এই একটা মোস্ট ডিমান্ড, এখন খুবই হিট ডিজাইন, এটা থার্টি গ্রামসের মধ্যে আমরা কাজটাকে ফুটিয়ে তুলেছি।
হুম, এটা Zero Making তো দাদা?
সব এগুলোর ক্ষেত্রে সব তিন দিনের জন্য Zero Making থাকছে। এগুলো সব আমাদের নিউ শোরুমের স্টক, জাস্ট ডিজাইনগুলো দেখাচ্ছি দেখেন।
দেখুন জিরো মেকিংয়ে।
এই ধরনের কালেকশন আপনার লেটেস্ট ট্রেন্ডি কালেকশন Shaikhco Jewellers আপনারা পেয়ে যাবেন। আমরা প্রোভাইড করছি বাইশ বাই বাইশ ক্যারেট নশো ষোলো হলমার্ক এইচ ইউআইডি গোল্ডই প্রোভাইড করা হয়। নেক্সট এখানে একটা ডিজাইন দেখাবো থার্টি টু গ্রামসের মধ্যে সানরাইজ ডিজাইন দিয়ে থ্রি ডি ডিটেলিংয়ের কাজটা দেখেন।
বাহ
আপনারা যে মেকিং চার্জ দিচ্ছে না বলে কি কোনো রকম ডিজাইনে কম্প্রোমাইজ হচ্ছে না তো? একদমই না। জাস্ট ফিনিশিংগুলো দেখেন, যে ডিটেলিংগুলো, যে আমাদের কাজের যে কত নিখুঁত যে প্রমিনেন্সি ব্যাপারটা থাকে, জাস্ট ফিনিশিংগুলো দেখেন, যে লেয়ারিংটা অ্যান্ড ডিটেলিংটা, যে সানফ্লাওয়ারটা একদম পুরো উঠে আছে, এগুলো হচ্ছে আমাদের স্পেশাল কারিগর দিয়ে করানো হয়, তার জন্য এই ধরনের ফিনিশিং আসে। নেক্সট এই ডিজাইনটা দেখেন,
বাহ,
বেল্টের কাজটা কিন্তু খুবই একদম আনকমন বেল্টের কাজ। জাস্ট ডিজাইনটা দেখেন, মাত্র থার্টি গ্রামসের মধ্যে করা হয়েছে, মাত্র থার্টি গ্রাম। এটা পরলে ফিল দেবে অ্যাপ্রক্স মিনিমাম তো আপনার ফিফটি গ্রামসে একটা ভাইব দেবে। যে পুরো কিন্তু বেল্টগুলো কিন্তু অনেকটা লং, আমাদের কিন্তু সীতাহার কিন্তু অনেকটা লং আছে, পরলে অনেকটা কভারেজ দেবে। আপনারা দেখতেই পাচ্ছেন যে এরকম ধরনের কভারেজ আপনারা পেয়ে যাবেন। নেক্সট আর একটা ডিজাইন দেখাবো ডাবল সানফ্লাওয়ারের মধ্যে, থার্টি ফোর গ্রামস ওয়েট আসছে।
হালকা তো স্টক আপনারা অনেক আমাদের কাছে পাবেন, কিন্তু এইগুলো হেভি স্টক কিন্তু সচরাচর সব জায়গায় থাকে না। কিন্তু Shaikhco Jewellers আপনারা আসেন, Zero Making চার্জের মধ্যে এই ধরনের হেভি ওয়েট কালেকশনও কিন্তু আপনারা যাদের সামনে বিয়ে আছে, ব্রাইডাল যারা কালেকশন চান, Shaikhco Jewellers ভিজিট, আপনার হিউজ অ্যামাউন্টের ডিসকাউন্ট, কেন মেকিংই কোনো নেওয়া হচ্ছে না তিন দিনের জন্য। প্রত্যেকটা বাইশ বাই বাইশ ক্যারেট নশো ষোলো হলমার্কস এইচইউআইডি থাকবে। নেক্সট আর একটা আলট্রা লাইট ওয়েটে দেখাবো, চোদ্দো গ্রামের মতন ওয়েট আছে এটা, চোদ্দো গ্রাম। আপনার কিন্তু ভিডিও হাইলাইট করার জন্য বলছি না, ট্যাগে ওয়েটটাও দেখিয়ে দেবো। চোদ্দো গ্রাম নশো মিলিগ্রাম ওয়েট আছে, কিন্তু কাভারেজটা দেখে কুড়ি গ্রাম মনে হবে।
একদম।
নেক্সট কিছু মান্তাসার কালেকশন দেখাবো, লাইট ওয়েটের মধ্যে হাই কাভারেজ। জাস্ট দেখেন আট গ্রামের মধ্যে কাভারেজটা দেখেন, মাত্র আট গ্রামের মধ্যে কিন্তু কাভারেজটা দেখেন। নেক্সট এই একটা এক্সক্লুসিভ ডিজাইন, কুড়ি গ্রামের নিচে হয় না এই ডিজাইনটা, সেটা আমরা ষোলো গ্রামে করা সক্ষম হয়েছে। আমাদের স্পেশাল কারিগর দিয়ে, এগুলো অভিজ্ঞ কারিগর দিয়ে কাজগুলো করানো হয় বলে এই ধরনের নিখুঁত ফিনিশিং অ্যান্ড ডিটেলিংটা দেখেন, সানফ্লাওয়ারের ডিটেলিংটা কতটা প্রমিনেন্টভাবে ফুটিয়ে তোলা হয়েছে। নেক্সট বারো গ্রামের মতন এটা ওয়েট আছে, দেখেন বারো গ্রাম সাতশো আটানব্বই মিলিগ্রাম ওয়েট আছে। আমি অন ক্যামেরা ওয়েটটা দেখিয়ে দিচ্ছি। জাস্ট কাভারেজটা দেখেন, কুড়ি গ্রামের কম তো মনেই হবে না হাতে পড়লে, পুরো হাতটা ভরা লাগবে। নেক্সট এখানে চোকারের কালেকশন দেখাবো, মাত্র তিন গ্রাম দিয়ে আমাদের স্টার্টিং হয়েছে চোকার। জাস্ট ফিনিশিংগুলো দেখেন চিকের, মাত্র তিন গ্রাম নশো এটার ওয়েট চলে আসছে। জাস্ট ফিনিশিংগুলো দেখেন।
অসাধারণ।
এই ধরনের প্রচুর আমার স্টক আছে, সব একটা ভিডিওর মাধ্যমে দেখানো সম্ভব হচ্ছে না। মাত্র চার গ্রাম ওয়েট আছে, জাস্ট ফিনিশিংগুলো দেখেন। নেক্সট চার গ্রাম তিনশোর মধ্যে এই ওয়েট এইটা চলে আসছে, এটার পাশাও খুব ভাইরাল হয় এই ডিজাইনটা, জাস্ট ফিনিশিংগুলো দেখেন। নেক্সট এখানে একটা পিকক মোটিভের মধ্যে আমরা করেছি, ওয়েট চলে আসছে পাঁচ গ্রামের মধ্যে।
বাহ!
নেক্সট আর একটা দেখো পিকক মোটিভের সাথে আমরা এই লেয়ারিং ডিজাইনটা এখন খুবই ভাইরাল, খুবই হিট ডিজাইন চলছে, এটা খুবই ট্রেন্ডি ডিজাইন আছে। ওয়েট চলে আসছে মাত্র তিন গ্রাম আটশো, আপনার ট্যাগে ওয়েটটাও কিন্তু দেখতে পাচ্ছেন।
একদম।
প্লাস প্লাস যে হালকা ওয়েট বলে অন্য কোনো পিউরিটি কিন্তু না, আমাদের কিন্তু সব twenty two by twenty two carat আপনারা দেখতেই পাচ্ছেন। এইচইউআইডি অ্যালফা নিউমারিক নাম্বার কিন্তু মেনশন থাকবে অর্নামেন্টসে। প্রত্যেকটা আমরা বাইশ বাই বাইশ ক্যারেটের উপরে ডিল করি। এবার চলে আসছি যেটা Shaikhco Jewellers-এর সব থেকে সিগনেচার আমাদের কালেকশন হচ্ছে বালা। প্রচুর হিট হচ্ছে আমাদের বালা, প্রচুর দূর দূরান্ত থেকে কাস্টমার আসছে, অল ওভার ইন্ডিয়া থেকে এখন কাস্টমার আসছে। আমাদের বালা এতটাই ভাইরাল হয়েছে যে লাইট ওয়েটের মধ্যে আমরা যে ধরনের ডিজাইন দেওয়া সক্ষম হয়েছি, একমাত্র হচ্ছে স্পেশাল কারিগর দিয়ে, আমাদের অভিজ্ঞ কারিগর দিয়ে কাজ করানো বলে। জাস্ট ফিনিশিংগুলো দেখেন বালার, মাত্র কুড়ি গ্রামের মধ্যে কিন্তু বালার মুখের কাজ, বডির কাজ আপনারা একদম আনকমন পাবেন। এইগুলো হচ্ছে আমাদের স্পেশালিটি। জাস্ট ফিনিশিংগুলো দেখেন বালার,
অসাধারণ।
খিলেন বালা, পুরো বালার বডিটা কিন্তু গর্জিয়াসভাবে কাজ দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে বলের ওপরে কাজ দিয়ে। জাস্ট ফিনিশিংগুলো দেখেন। নেক্সট এখানে একটা গোলাপ বালার ডিজাইন দেখাবো, লাইট ওয়েটে করেছি মাত্র ষোলো গ্রামের মধ্যে। জাস্ট ফিনিশিংগুলো দেখেন।
বাহ!
বালার একাধিক স্টক আপনারা পেয়ে যাবেন। আপনারা গোলাপ বালা চাইলে আমি গোলাপ বালার আরেকটা দেখাচ্ছি, এটা খুবই আমাদের হিট ডিজাইন একটা। জাস্ট ফিনিশিংটা দেখেন বালার।
বডির কাজও বিভিন্ন রকম কাজ দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। ইভেন মুখের কাজটা আমাদের এটা খুবই হিট একটা ডিজাইন। নেক্সট এই একটা ডিজাইন দেখেন, লাইট ওয়েটের মধ্যে, মাত্র ওয়েট চলে আসছে দশ গ্রাম। জাস্ট ফিনিশিংগুলো কতটা নিখুঁতভাবে কাজগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে দেখেন। বডির নকশা কিন্তু খুবই একদম ডিফারেন্ট লুকসের মধ্যে আছে। তো এই ধরনের কালেকশন আপনারা পারচেস করতে হলে Shaikhco Jewellers-এ ভিজিট করেন। রাজারহাটের একশো বছর দীর্ঘ পথ চলা প্রতিষ্ঠান, সেই বিশ্বাস, সেই আভিজাত্য এবং আধুনিকতার মেলবন্ধন নিয়েই কিন্তু রাজারহাটের Shaikhco Jewellers এত বড়, এত গ্রো হয়েছে আপনাদের সবার সাপোর্ট নিয়ে। সেই ভালোবাসাটা, সেই এটা আপনারা সাপোর্ট করবেন, সেই কারণে আমরা একটা নিউ শোরুম লঞ্চ করতে যাচ্ছি আমাদের ষোলোই অক্টোবর ধনতেরাসের দুদিন আগে। সেই উদ্বোধন উপলক্ষে একশো বছর পূর্তি উপলক্ষে থাকবে একশো পার্সেন্ট সোনার গহনার মজুরির উপরে ছাড়, প্লাস প্লাস অ্যাসিওর্ড গিফট প্রতিটা পারচেসে থাকবে, প্লাস পনেরো লাখ টাকা যারা কেনাকাটা করবে, কেনাকাটা করবেন স্কুটি চালিয়ে বাড়ি যাবেন। শোরুমের বাইরে স্কুটি রাখা আছে একদম বিনামূল্যে, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি থাকবে ব্যাটারির, আপনারা দেখে পারচেস করতে পারবেন। এক্সক্লুসিভ কালেকশন, ব্রাইডাল বলেন, লাইট ওয়েট বলেন, ট্রেন্ডি বলেন, প্রচুর আমাদের স্টক, প্রচুর আমাদের ইনভেন্টরি। আপনারা একবার খালি ভিজিট করেন, কেনেন না কেনেন।
দাদা কিভাবে আসবে যদি একবার বলে দাও।
আপনারা দূর দূরান্ত থেকে এলে রাজারহাট পুলিশ স্টেশন একদম হচ্ছে প্রাইম লোকেশনে আমার শোরুম।
হুম হুম
দোকানের ভিতর দিয়ে পুলিশ দেখা, পুলিশ স্টেশন দেখা, এটা হচ্ছে নাইনটি ওয়ান মেন রোড।
একদম।
এটা নাইনটি ওয়ান মেন রোডেই আমার শপটা লোকেশন হচ্ছে, পোস্ট অফিসের পাশে, ইভেন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের নিচে, এর ওপরেই হচ্ছে কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক।
হুম
তিনটে সাইড আপনার গভর্নমেন্ট লোকেশন পাচ্ছেন, সেই লোকেশনের ওপরে একদম প্রাইম লোকেশনে আমার শোরুম। এবং নতুন যে শোরুম একশো বছর পূর্তির উপলক্ষে উদ্বোধন হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন মেন রোডের সামনেই একদম রাজারহাট পুলিশ স্টেশনের পাশে, রাজারহাট পুলিশ স্টেশনের সামনে হচ্ছে আমার পুরনো শোরুম। এই শোরুম থাকবে আমার অলওয়েজ ওপেন, ওটা নিউ শোরুম আমার ওপেনিং হচ্ছে রাজারহাট পুলিশ স্টেশনের পাশে।
বাহ, একদম। এছাড়া দাদা স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে তুমি সম্পূর্ণ গাইড করে
আমি গাইড করে দেবো। প্লাস আপনারা গুগলে আমাদের Shaikhco Jewellers, আমি স্পেলিংটা বলে দিই, S H A I K H C O, S H A I K H C O হচ্ছে আমার শপের স্পেলিং হচ্ছে Shaikhco Jewellers, রাজারহাটের একশো বছর পথ চলা প্রতিষ্ঠান, সব থেকে পুরনো দোকান রাজারহাটের মধ্যে হচ্ছে আমরা।
hmm
সেই পুরনো দোকান, সেই একটা গ্র্যান্ড সেলিব্রেশনের জন্য এই অফারটা আপনাদের জন্যই আনা, অবশ্যই ভিজিট করবেন Shaikhco জুয়েলার্সে।
একদম একদম। এছাড়া স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে দাদা কিন্তু সম্পূর্ণ গাইড করে দেবে। তাহলে দাদা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে।
একদম অবশ্যই নতুন ভিডিওতে।
নমস্কার।
নমস্কার।